একে অপরকে দুজন কত ভালোবাসতো এটা কি চিন্দী পশ্চিমের মৃত ব্যক্তিদের দুনিয়াও একটি অধিক আনন্দের বানু তার নিজের কামনা বাসনার জন্য এই গৃহকে নির্জীব করে ফেলেছে দরবারের চিকিৎসক সিনহকে খবর দাও আলি পুতিফারের হাল হাকিকাত ভালো মনে হচ্ছে দেখেছি আমি আমার কিছুই করার নেই তার চিকিৎসক দরকার আমাকে নয় আমাকে দেখে তার অবস্থা আরও খারাপ হচ্ছে হ্যাঁ হ্যাঁ পেন্ড ঠিক মতো কাজ করছে না হ্যাঁ উচিত হলো ক্রোধ ও परेशानीকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা আর পরিপূর্ণ বিশ্রামে থাকা। আমি কিছু ঔষধ আপনার জন্য প্রস্তুত করেছি, প্রতিদিন নিয়ম মতো খাবেন। আর ঔষধ শেষ না হওয়া পর্যন্ত চলাফেরা সম্পূর্ণ নিষেধ। কি করছেন আলী জনাব? আপনার অবস্থা খুবই খারাপ আপনার বিশ্রাম দরকার মিশরের শ্রেষ্ঠ চিকিৎসক সিনহুর কথায় বিশ্বাস থাকা সত্ত্বেও বিশ্রাম নিতে আপনার জন্য মিশরের অর্থমন্ত্রী দিনরাত আমাকে তালাশ করে যাচ্ছে পারছি কিন্তু তোমাকে কথা দিচ্ছি ফিরে এসে তোমার উপদেশ অক্ষরে অক্ষরে পালন করব। শুনুন আমি কিন্তু বাদশাহ আমিন হোতেবকে বলে আপনার সমস্ত কাজ কেড়ে নেব আমি চিকিৎসার দায় ভার গ্রহণ করব না আলী জনাব মামা যাতাকলটা কমগুলোকে কিভাবে পিষে দিচ্ছে সময়ও ঠিক এভাবেই মানুষকে পিষে দেয় উজার সিফ 8-9 বছর হলো জেলখানায় রয়েছে কিন্তু জুলেখাকে দেখে মনে হচ্ছে তার বয়স বিশ বছর বেড়ে গেছে নিজের কাছে নিজেই অপরাধী ইউজার সিফকে জেলখানায় পাঠিয়ে এখন নিজে নিজেই কেমন কষ্ট পাচ্ছে মাথা ব্যথা আমাকে কতল করে ফেলবে জলদি সিন হয়েকে ডাকো সিন হয়ে ডাকো তাড়াতাড়ি আপনি অতিরিক্ত পান করছেন আলী জনাব আপনার মাথা ব্যথা বিমারির মূল এই সরাব আমার একমাত্র আরামের ঔষধ এটাই যদি এটা আমাকে ডুবিয়ে না তাহলে আমি অনেককেই কতল করে ফেলতাম মিশরের মহামান্য বাদশাহ জনাব আমেন হতে দীর্ঘজীবী হোক এরানুস এক গ্লাস পানি নিয়ে এসো আলী জনাবকে ঔষধ খাওয়াতে হবে চাও যে আমার মাথা ব্যথা ভালো হোক তুমি কি যদি তাই চাও তাহলে কেন মাথা ব্যথার কারণ ফাঁস করছ না আপনার মাথা ব্যথার মূল কারণ অতিরিক্ত সারাপ পান এটা কিন্তু আমি আগেই বলেছিলাম বানু কিন্তু মিশরের মহান বাদশাহ আমার কথা বিন্দু মাত্র কর্ণপাতই করেন না আমার একমাত্র ঔষধ হচ্ছে সরাব আর সরাবি পারে আমাকে প্রশান্তি দিতে সাময়িক প্রশান্তি হলেও এটা আপনার মৃত্যুর কারণ হবে কেন বাহানা করছো আমার মাথা ব্যথা কমাতে পারে এমন কিছু বলো আলী জনাব আমাকে মাফ করবেন যদি আপনি সরাব ত্যাগ না করেন তাহলে আমি বাধ্য হব আপনার অস্ত্রপ্রচার করতে আর মাথার থেকে মগজের পোকাগুলো বের করে নিয়ে আসতে যে পোকাগুলো আমার মগজ খাচ্ছে এবং আমাকে কষ্ট দিচ্ছে সেগুলো হলো আমনের ইবাদতখানার খানার খাদেম এবং যতদিন পর্যন্ত না তাদের খতম করতে ছি আমি সুস্থ হব না আমি সুস্থ হব না আর অস্ত্রোপচারও করব না কারণ মগজে অস্ত্রোপচার মানে জীবিত থাকার সম্ভাবনা খুব কম তাহলে সরাব ত্যাগ করুন কি বললে এটা সারা ত্যাগ করব তাহলে এটা খাবো হুম আজকের সারাপটা খুব ভালো বানিয়েছিস আমি শুধু আমার চিকিৎসা শাস্ত্রের জ্ঞান দিয়ে বলতে পারি যে বিপদে রয়েছেন নিজের দিকে লক্ষ্য রাখবেন তার মানে কি তোর সময় ফুরিয়ে এসেছে আমেন হতে ফুল গাছগুলোর পরিচর্যা করছিলাম সে যে কাজটি করে একেবারে জীবন দিয়েই করে লিডারশিপের কাছে কোনো পার্থক্য নেই হোক সেটা চারা ওপন হোক সেটা ইনসানদের হেদায়ের সকলে বাইরে যাও শোননি আমি বলেছি সকলে বাইরে যাও তুমি না তুমি তুমি থাকো শুধু যা বলছি ভালো করে শুনবে তোমার আম্মা যান আমুনের ভক্ত এবং খুবই গোড়া সে রাষ্ট্রীয় কাজে কোনোভাবেই যেন হস্তক্ষেপ করতে না পারে আমাকে মমি করার পর আমি যে কবরটা তৈরি করেছি সেখানে আমাকে তাফুন করবে কিন্তু আমনের কোনো কিছু আমার সঙ্গে দিয়ে দেবে না কারণটা হলো এই যে আমি আমন খোদাকে বিশ্বাস করি না আর আর একটা কথা আমনের খাদেমগণ বিপজ্জনক আর হামুনের খাদেমগণ আইন নিজেদের ভোগে ব্যবহার করেন আর নিজেদের লাভের জন্য তারা যে কোনো ধরনের কাজ করতে পারে তাদের বিশ্বাস করবে না তাদের জোরালো সুপারিশ পুতিফারকে জানাবে সে বিশ্বাসের খেয়ানত করবে না তোমার আম্মাজানকে সম্মান করবে কিন্তু বিশ্বাস করবে না তোমার স্ত্রী নেফ্রদিতিকে ভালোবেসো তুমি একাধিক সন্তানের অধিকারী হবে আমি চাই না আমার নির্বংশ হোক আর আমার মিশরের ঐতিহ্যকে সমুন্নত রেখো বিলুপ্ত যেন না হয়ে যায় বিলুপ্ত না হয়ে যায় খুব দক্ষতার সাথে রাজকার্য পরিচালনা করবে আমি তোমার কাছে আশা করছি যে তুমি খুব দক্ষতার সাথে দক্ষতার সাথে এই পাপাচারীদের অবশ্যই শাস্তি প্রদান করবে about this সকল তাজিম অর্ধ নিমজ্জিত থাকিবে আজ তৃতীয় আমেন বে সূর্য অস্তমিত হল আগামীকাল চতুর্থ আমেন হতেবে সূর্য উদিত হবে আজকে তৃতীয় আমেন হতেবকে মমি করা হবে আর আগামীকাল চতুর্থ আমেন হতেবকে সিংহাসনে বসানো হবে